এইখানে খাড়ে খাড়ে কথা কোন যাইবো না, আইতে যাইতে লোকজন দেখবো না। তুমি ঘরে পিছে যাও, আমি জানলাই আইতেছি।
ঘরে কেউ নাই?
আব্বাই সদরে গেছে কাগজ লইয়া স্কুলে।
কাজল? তাইলে আর ঘরের পিছে যাবো কে, ঘরের ভিতরে যাই।
ইস শখ কত, বিয়া হইছে নি এখনো?
হয় নাই, হইব তো দুদিন আগে আর পরে হইব না।
হইবই তো, না হইলে তো আমি মইরাই যাব।
কে মরবি কে? কত পোলা পাইন পীড়িত করে বিয়া করে অন্য মানুষের লগে, হেরা কি মরেনি?
আমারও কি তাকে মতো মনে হয়? এতদিনে এই চিনলা আমারে?
কেমনে কমু, মনের মধ্যেও কি দিয়া কি ভিতরটা দেখন যায়?
এতদিনে একটুও চিনো নাই আমারে, একটুও বুঝ হয় নাই।
বুঝ হইব কেমনে? ঘরেই তো ঢুকবার দাও না, খালি দূরে দূরে রাখো। হাতটা ধরবার গেলে স্যাত করে ওঠো।
এই চোরটা আমার হাত ধরো নাই তুমি, হাত ধরবার দেয় নাই তোমার আমি।
ওইটার কি হাত ধরা কয়নি? হাত ধরেই সারবার পারি নাই। সারো সারো সারো। আমার হাতে কি আগুন আছিল? তোর হাত কি পুড়ে যেতেছিল?
পুড়তই তো। মা গো মা, কেমন যে লাগছিল আমার। আর একটু হইলে তো হাতটা পুড়ে ছাই হয়ে যাইত।
তুই তো কাঁপতেছস, একটু ধরি।
না,
কবে ধরুম?
বিয়ার পর
বিয়া যদি না হয়,
হওয়াই লাগবো।
তোর বাপে যদি না দেয়?
তাইলে তোমারে নিয়া যেই দিকে দুই চোখ যাই ওইদিকে যামুগা।
সত্যি?
হ্যাঁ সত্যি।
ও বাঁচাইলি তুই।